এই সৃজন, তুমি মাছ খাও?
বলো। খাই,
কি মাছ খাইতে ভালোবাসো?
সব মাছই খাই।
সব মাছ খাও? রায়খর মাছের নাম শুনছো?
তুমি balurghat-এর ইঙ্গিত দিচ্ছ?
বাবা, সবই তো জানো দেখছি। তবে দেখো, আমরা উত্তরবঙ্গ বলতে বরলি মাছের নাম শুনেছি, বরলি মাছ নিয়ে এত বিভিন্ন ধরনের গল্প শুনেছি, কিন্তু রায়খর মাছের গল্প অনেকেই জানে না।
অনেকে জানে না।
balurghat-এর পাশ দিয়েই বয়ে চলেছে আত্রেয়ী নদী, সেই আত্রেয়ীতেই পাওয়া যায় রায়খর মাছ। আবার এই balurghat শহরকেই বলা হয় নাটকের শহর।
একদম।
আজকে আমি যেখানকার অঙ্ক কষবো, ভোটের অঙ্ক কষবো, সেটা হলো balurghat, নাটকের শহর balurghat। যে এই balurghat আসন, balurghat আসন 1977 সাল থেকে এই আসনটা 2014 সাল পর্যন্ত আরএসপির দখলে ছিল। কখনো পলাশ বর্মন, কখনো রণেন বর্মন, কখনো প্রশান্ত মজুমদাররা জিতে গেছে। এবং 2014 সালে পরিবর্তনের হাওয়ায় এই সিটেরও হাওয়ায় দোলা লাগে, অর্পিতা ঘোষ জিতে যান balurghat আসন থেকে।
একদম একদম
তারপরে 2019 সালে আমরা দেখি আবার রদবদল। তখন এক অখ্যাত এক যুবা, এক অধ্যাপক sukanta majumdar, যাকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তেমন কেউ চিনত না, তিনি ভোটে দাঁড়িয়ে জিতে গেলেন অর্পিতা ঘোষকে হারিয়ে। এবং দেখা গেল যে যে বামেরা চিরাচরিতভাবে এই আসনে দীর্ঘদিন একটা বিপুল ভোট পেয়ে এসেছে, তারা 6% নেমে গেল।
নেমে গেল,
এটা খুব ইন্টারেস্টিং। এবার যদি আমরা 2019-এর রেজাল্টটা কি ছিল, আমি 2019-এর ম্যাপটা চেয়ে নেব। এইটা হলো 2019-এর চিত্র। 2019 সালে এই balurghat লোকসভা কেন্দ্রে bjp-র প্রার্থী sukanta majumdar জিতেছিলেন 33,293 ভোটে।
যেটা কিন্তু লোকসভা ভোটের মার্জিন হিসেবে কিছুই নয়,
বিরাট বড় মার্জিন নয়। এবং মাথায় রাখতে হবে, এই balurghat লোকসভা কেন্দ্রের মধ্যে দক্ষিণ দিনাজপুরে 6টা বিধানসভা পড়ে আর উত্তর দিনাজপুরের একটি বিধানসভা পড়ে, সেটা হলো ইটাহার।
যেটা কিন্তু ডিটারমাইনিং ফ্যাক্টর, কারণ সংখ্যালঘু ভোট রয়েছে সেখানে।
অবশ্যই অবশ্যই আমি সেটা নিয়ে আসছি। যে 6টা কেন্দ্র পড়ে সেটা হলো কুশমুন্ডি, কুমারগঞ্জ, balurghat, তপন, গঙ্গারামপুর, হরিরামপুর এবং উত্তর দিনাজপুর জেলার ইটাহার। এই 7টা বিধানসভা কেন্দ্রকে নিয়ে balurghat লোকসভা কেন্দ্র। আমরা যদি 2019-এর রেজাল্ট দেখি, তাতে দেখা যাবে tmc এখানে ভোট পেয়েছিল 43%, bjp ভোট পেয়েছিল 46%, আর আরএসপি বা লেফট ফ্রন্ট 6%, কংগ্রেস 3%,
তুমি এই দুটোকে যদি এখন মিলিয়ে নাও তাহলে 9%,
9%। তবে এই সিটের ক্ষেত্রে এই ভোটটাও খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তবে আমরা যদি ওভারঅল দেখি, এই balurghat লোকসভা কেন্দ্রে কিন্তু এসসি ভোট রয়েছে 29%, আচ্ছা, অর্থাৎ শিডিউল কাস্ট। এসটি ভোট রয়েছে তপশিলি উপজাতি 15%। এম ফ্যাক্টর, মাইনরিটি বা মুসলিম ফ্যাক্টর, মুসলিম ভোট রয়েছে 28%। এই লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে সব থেকে বড় ফ্যাক্টর হলো এই 28% সংখ্যালঘু ভোট।
28%।
এবার 2019 সালে sukanta majumdar জিতেছিলেন 33,293 ভোটে, এটা আমরা জানি। 2021-এ কি হয়েছিল, কোথায় বদল হয়েছিল, আমি 2021-এর ম্যাপটা দিতে বলবো।
এক
ছবি বলে দিচ্ছে যে বিরাট একটা পরিবর্তন হয়ে গেছে, রং বলে দিচ্ছে এখানে মানুষের ভোটের প্যাটার্ন বদলে গেছে।
বিরাট পরিবর্তন হয়ে গেছে একদম।
আমরা 2021-এর ফলাফল যদি দেখি, তাহলে এই balurghat লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টা বিধানসভার রেজাল্টকে যদি এক জায়গায় করা যায়, তাহলে দেখা যাবে তৃণমূল কংগ্রেস 88,920 ভোটে এগিয়ে রয়েছে। অর্থাৎ এখানের 33,000 ঘাটতিটাকে মোকাবিলা করে 88,000 ভোটে এগিয়ে যাচ্ছে।
করে এই
এটা খুব গুরুত্বপূর্ণ। এবং 2021 সালের বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টা বিধানসভার মধ্যে 3টে bjp জিতেছিল, সেটা হলো balurghat, তপন এবং গঙ্গারামপুর। আর 4টে জিতেছিল তৃণমূল, ইটাহার, কুশমন্ডি, কুমারগঞ্জ, হরিরামপুর।
তৃণমূল কংগ্রেস
এবার এই লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে এখানে কারা কারা প্রার্থী হয়েছে খুব গুরুত্বপূর্ণ।
খুব গুরুত্বপূর্ণ,
bjp র প্রার্থী হয়েছেন সেই sukanta majumdar, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন দলের পুরনো সৈনিক, দীর্ঘদিনের সৈনিক, হরিরামপুরের বিধায়ক মন্ত্রী বিপ্লব মিত্র।
একদম এইটা বড় ফ্যাক্টর।
আর এখানে আরএসপির পক্ষ থেকে প্রার্থী করা হয়েছে বা জোটের পক্ষ থেকে প্রার্থী করা হয়েছে জয়দেব সিদ্ধান্তকে।
জয়,
তার আগে 2021-এ যদি দেখি, 2021-এ এখানে তৃণমূলের ভোট প্রাপ্তি ছিল 49%, bjp কমে হয়েছিল 42%, আর SM সংযুক্ত মোর্চা, সংযুক্ত মোর্চার প্রাপ্ত ভোট ছিল 7%।
এখানেই বোঝা যাচ্ছে যে তৃণমূলের ভোট 6% বৃদ্ধি পেয়েছে, bjp র ভোট 4% কমে গিয়েছে।
বৃদ্ধি পেয়েছে,
এবং এখানে যে 9% ভোট ছিল লেফট কংগ্রেসের মিলিতভাবে, সেখানে 2% কমছে, কমে কার দিকে যাচ্ছে।
সেটাও একদম তৃণমূল কংগ্রেস।
এবার এখানে অনেকগুলো ফ্যাক্টর রয়েছে। এই সিটটা মানে হিন্দিতে বললে পরে ফাঁসি হুয়া সিট, কাটে কি টক্কর, কে জিতবে বোঝা যাচ্ছে না।
একদম, কারণ অত্যন্ত বুদ্ধি করে তৃণমূল ক্যান্ডিডেট চয়ন করেছে,
মানে হ্যাঁ, কারণ বিপ্লব মিত্র আগের বার কলকাঠি নেড়েছিলেন বলেই অর্পিতা ঘোষ হেরে গিয়েছিলেন, এটা কিন্তু balurghat এর আকাশে বাতাসে ভেসে বেড়ায়।
হেরে গিয়েছিলেন বহু মানুষ। একদম একদম।
একই সঙ্গে এখানে ফ্যাক্টর হবে ইটাহারের সংখ্যালঘু ভোট।
ভোট
ইটাহার থেকে 2021 সালে তৃণমূল 44,000 ভোটে জিতেছিল। আর আমরা যদি দেখি 2019 সালেও এই ইটাহার থেকে তৃণমূল প্রার্থী লিড পেয়েছিল, কিন্তু সেই লিডটা ছিল 28,000। সেই 28,000 2021 সালে বেড়ে হয় 44,000।
44,000।
যদি এবার এই লোকসভা নির্বাচনে তৃণমূলের লিড 50,000-এ পৌঁছে যায়, তাহলে কিন্তু এই সিটে সুকান্ত মজুমদারের জয় অনিশ্চিত হয়ে পড়বে।
একদম
এবং বাম কংগ্রেসের এই যে 7% ভোট রয়েছে, এই ভোট যদি বৃদ্ধি পায় তাহলে সেটা কোন দিক থেকে বৃদ্ধি পাবে? তাহলে অবশ্যই bjp র দিক থেকে খানিকটা ভোট আসতে পারে বলে মনে করা যায়। যদি বাম কংগ্রেসের ভোট এখানে বৃদ্ধি পায় তাহলে এই সিট bjp কে সমস্যায় ফেলবে।
একদম
যদি বাম কংগ্রেসের ভোট কমে যায়, মাথায় রাখতে হবে এই যে ভোটটা, এটা যদি সংখ্যালঘু ভোটের একটা অংশ তো আছে এখানে, সেই অংশটা যদি তৃণমূলের দিকে চলে যায় যে bjp কে হারানোর জন্য, তাহলে এই আসনে bjp কে কিন্তু শোচনীয় অবস্থার মুখোমুখি হতে হবে।
অবশ্যই, তাহলে
এবং সেটা কিন্তু রাজ্য bjp নেতৃত্ব জানে।
একদম
তার জন্য তুমি দেখবে প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে সুকান্ত মজুমদারকে কার্যত রাজ্য রাজনীতির লেন্সের মধ্যে দেখা যাচ্ছে না, তিনি তার কেন্দ্রে পড়ে আছেন।
না, একদম কনসেন্ট্রেট করেছেন শুধু তার কেন্দ্রে। একদম
এবং আমি হলফ করে বলতে পারি, দু তিনটে ইস্যু যদি এবারের লোকসভা নির্বাচনে না কাজ করতো, এই সিটে bjp নিশ্চিতভাবে হারতো, এটা বলে দেওয়া যেত। কিন্তু বলা যাচ্ছে না, তার কারণ balurghat থেকে শিয়ালদাহ ট্রেন চালু হয়েছে, balurghat থেকে দিল্লির ট্রেন চালু হয়েছে, এমনকি balurghat স্টেশনটাকে অমৃত ভারত প্রকল্পের মধ্যে আনা হচ্ছে।
একদম অমৃত
এই সমস্ত বিষয়গুলো, এবং যেহেতু হিলি সীমান্ত রয়েছে, এই সমস্ত বিষয়গুলো bjp র পক্ষে যাচ্ছে এবং সেখানে একটা ডবল ইঞ্জিনের বিষয়টাকে bjp সামনে আনার চেষ্টা করছে।
ডাবল ইঞ্জিন একদম হাইলাইট করছে বারবার করে।
কিন্তু balurghat দিয়ে তো balurghat লোকসভা কেন্দ্র নয়, ইটাহার, কুশমন্ডি, কুমারগঞ্জ, এখানে bjp কতটা ম্যানেজ করতে পারবে?
নয়,
ইটাহারে তো bjp লিড করতে পারবে না।
করতে পারবে না।
ফলে এখানকার মাইনরিটিরা যদি এন ব্লক তৃণমূলকে ভোট দেয়, তাহলে balurghat, তপন এইসব জায়গা থেকে বা গঙ্গারামপুর থেকে লিড নিয়েও ইটাহারের লিড মোকাবিলা করা অতটা সহজ নয়।
করা মুশকিল,
অবশ্যই তৃণমূলের ক্ষেত্রেও কিছু ড্রব্যাকস আছে, তার কারণ তৃণমূলের বিপ্লব মিত্রের বিরুদ্ধে পরিবারতন্ত্রের অভিযোগ রয়েছে, জেলার সংগঠন অনেকটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এমনকি জেলায় গোষ্ঠীকন্দলের কাটা ছিটিয়ে আছে।
প্রচন্ড,
যেমন ভাবে বিপ্লব মিত্র 2019 সালে কলকাঠি নেড়েছিলেন অর্পিতা ঘোষের হারের পিছনে, যেমনটা লোকে বলে থাকে, ঠিক তেমন ভাবেই যদি বিপ্লব মিত্রকে হারানোর জন্য এখানকার তৃণমূলের একটা অংশ কলকাঠি নাড়তে শুরু করে, তাহলে কিন্তু সুকান্ত মজুমদারের হাসি চওড়া হবে।
একদম।
কিন্তু শেষমেশ যদি তুমি প্রশ্ন করো শেষ বিচারে এই আসন কোন দিকে যাবে, আমি বলবো এই আসন টস আপ সিটের দিকে যেতে চলেছে। যেই জিতবে খুব কম ব্যবধানে জিতবে। ভোটের দিনে কেমন ভাবে ভোট হচ্ছে, সংগঠন দিয়ে আপনি আপনার ভোটারকে কতটা বুথমুখী করতে পারছেন, তার উপরে ডিপেন্ড করবে এই balurghat কেন্দ্রের ভবিষ্যৎ বা সুকান্ত মজুমদারের রাজনৈতিক ভবিষ্যৎ।
সে তো মজুমদার,
এই নির্বাচনে আমরা যদি বলি রাজ্য রাজনীতির একাধিক মজার ব্যাপার হলো bjp, তৃণমূল এবং cpim এবং কংগ্রেস, চারটে দলের সভাপতি বা সর্বভারতীয় সাধারণ সম্পাদক যাই বলা হোক না কেন, চারজন ভোটে লড়ছে।
হুম,
মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ সেলিম, cpim রাজ্য সম্পাদক, ডায়মন্ড হারবার থেকে অভিষেক ব্যানার্জি, তৃণমূলের অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী লড়ছেন বহরমপুর থেকে, sukanta majumdar রাজ্য সভাপতি bjp লড়ছেন balurghat থেকে।
অভিষেক ব্যানার্জি, অধীর রঞ্জন চৌধুরী,
একমাত্র ডায়মন্ড হারবার বাদ দিয়ে বাকি তিনটে সিটি কিন্তু তিন প্রধান কুশীলব নেতৃত্বকে বেশ চাপে রাখছেন।
একদম
মুর্শিদাবাদে সেলিম জিতবেন কিনা প্রশ্নচিহ্ন আছে। বহরমপুরে পাঁচবারের পর ছবার ওভার বাউন্ডারিতে অধীর চৌধুরী যেতে পারবেন কিনা প্রশ্ন আছে।
হবে কিনা
ঠিক তেমন ভাবে প্রশ্ন আছে এই balurghat, এই আত্রেয়ী নদীর রায়খর মাছ শেষ পর্যন্ত কে খেতে পারবে হাসি মুখ করে 4 জুনের দুপুর বেলায় কে ভাত দিয়ে রায়খর মাছটা মাখবে?
এই balurghat.
আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, এটা মানো তো।
একদম একদম একদম।
তো সেই ক্ষেত্রে এই রায়খর মাছের ঝোল দিয়ে দুপুর বেলায় 4 জুনে মঙ্গলবার কে যে ভাতটা মাখবে সেটা বলাটা আজকের দিনে দাঁড়িয়ে বড্ড কঠিন। শেষ বিচারে আবারও বলছি, ইটাহার ভাগ্য নির্ধারণ করবে balurghat-এর। আমার যা মনে হয় আমি কিন্তু বললাম, এবং দর্শক কি মনে করছে সেটা দর্শক জানে।
তাহলে আপনাদের কি মনে হচ্ছে সেটা আপনারা তো কমেন্ট বক্সে লিখে জানাবেনই, এবং এই সংক্রান্ত আমাদের যে এপিসোড এবং আরও যে নিউজ আপডেট সেটা পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন ক্লাউড টিভি।